ছিট রুটি বানানোর পদ্ধতি। অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তায় রাখতে পারেন ছিট রুটি। ছিট রুটি সাধারণত চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয়। ছিট রুটি খুব কম সময়ে বানানো সম্ভব। গরু বা হাঁস মুরগির মাংস দিয়ে খেতে বেশ লাগে, তবে ডাল দিয়েও খাওয়া যায়। recipe. উপকরণ: চালের গুঁড়া 2 কাপ, ডিম 2টি, নারকেলের দুধ 1 কাপ, এর পরিবর্তে শুধু পানি দিলেও হবে, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া সামান্য, মরিচ গুঁড়া সামান্য, আদা বাটা আধা চা চামচ, গরম মশলা গুঁড়া সামান্য, তেল 2 টেবিল চামচ। প্রণালী: ডিম ভালো করে ফেটে নিতে হবে। ময়দার সঙ্গে নারকেলের দুধ ছাড়া বাকি উপকরণ মিশিয়ে নিয়ে প্রথমে ডিম, তারপর অল্প অল্প করে নারকেলের দুধ বা পানি মেশান। এবার একটি ছিদ্রযুক্ত কাপ নিন। অনেক সময় এরকম কাপ কিনতে পাওয়া যায় না। না থাকলে একটি প্লাস্টিকের কাপের নিচের দিকে 4-5টি ছিদ্র করে নিতে পারেন। মিশ্রণটি একটু পাতলা করেই বানাতে হবে। এমন হতে হবে যেন কাপের ছিদ্র দিয়ে পড়তে পারে। এবার কাপের নিচে একটা প্লেট রেখে মিশ্রণটা কাপে ঢেলে রাখুন। এবার একটি ননস্টিক তাওয়া বা ছড়ানো প্যান চুলায় দিয়ে গরম হলে তাতে কাপটা ঘুরিয়ে ঘুরিয়ে জালির মতো মিশ্রণটা প্যানে দিন। 1 মিনিট বা এর একটু বেশি সময় রেখে চ্যাপটা চামচ দিয়ে রুটি নামিয়ে নিন এবং 4 ভাঁজ করে রাখুন। তবে বেশিক্ষণ রাখলে ছিট রুটিটি শক্ত হয়ে যেতে পারে।